গোটা দেশের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি স্লো ডাউন হলো, এক জায়গায় থমকে দাঁড়িয়েছে, বাড়ছে না। এবং সেটা তারা পরিষ্কার করলো যে স্কিমটাকে ঘোষণা করে, সেই স্কিমটাকে ওরা বলছে রুরাল প্রসপারিটি এবং রেজিলিয়েন্স। কি এটা, কি ক টাকা ঘোষণা করলো, কি হবে এটাতে? তার মানে দেশের সরকার এটা নিশ্চিত করে দিল যে গ্রামে চাষের সংকট, সারের কালোবাজারি এবং বীজের ক্ষেত্রে এবং বিদ্যুতের ক্ষেত্রে এবং সেচের ক্ষেত্রে সরকারের যে ভর্তুকিহীন এবং কালোবাজারির যে অর্থনীতি, তাতে চাষ আজকে সংকটে। এবং গ্রামের বেকার যুবক যুবতীরা শহরে যে এমএসএমইতে, মাঝারি এবং ক্ষুদ্র শিল্পে তারা যারা কাজ করতে আসতো, সেইটা স্বীকার করে নিল, নইলে রুরাল প্রসপারিটির জন্য কেন কথা তুলবে? তার মানে রুরালের সংকট হচ্ছে, তার জন্য নির্মলা সীতারামন এই কথা বলল। তাহলে এমএসএমই, মাঝারি শিল্প এবং ক্ষুদ্র শিল্পে কি হবে? তাহলে সরকার কালকে বাজেট পেশ করে বলল যে মাঝারি এবং ক্ষুদ্র শিল্পে যে তার যা আপার লিমিট ইনভেস্টমেন্টের এবং টার্ন ওভারের, সেই আপার লিমিটকে ওরা ছাড়িয়ে সেটাকে আরো উপরে সেট করলো। তাহলে যে কম বিত্তবান লোকেরা যারা ছোট ছোট কারখানা দিত, সেটা রঙের কারখানা হোক, এমনিতেই তো জিএসটি আর যখন মনিটাইজ মানে নোটবন্দি হলো, ডিমনিটাইজেশন হলো, তখন তো ছোট কারখানা, রঙের কারখানা, গ্রিলের কারখানা, এই সমস্ত যা যা ছোট কারখানা আছে, ইট ভাটায় তো সব সর্বনাশ করে দিয়েছিল। তাহলে সেই জায়গাতে যেখানে ওয়ার্ক ফোর্সের কর্মক্ষম বা যে কাজ করছেন, ওয়ার্কিং ফোর্স যেটা কাজ করছেন, এখন আমরা যারা কর্মরত তার 75% এমএসএমইর উপরে নির্ভরশীল। সেই এমএসএমইর যখন আপার লিমিটকে বাড়িয়ে দেয়, তার মানে এটা পরিষ্কার যে এ বাজেট কর্পোরেটদের হাতে তুলে দিল। তাহলে কর্পোরেটরা যখন বাজেট, কর্পোরেটরা যখন এমএসএমই করবে, কর্পোরেটরা যখন ছোট মাঝারি শিল্প করবে, তখন শ্রমিকরা আরো পেশা যাবে, পিসবে তাদেরকে। এমনিতেই শ্রমকোড বিলকে ওরা আইনে পরিণত করছে। তাহলে 12 ঘন্টার কাজ, কম বেতন, পিস অফ ওয়ার্ক, গোটা ভারতবর্ষের গতরকে আর মেধাকে নিংড়ে ছিবড়ে করে দেওয়ার গতকালের বাজেট ছিল। বুক বাজিয়ে যারা বলছে যে আমরা মধ্যবিত্তদেরকে কর ছাড় দিয়েছি, আমরা জানতে চাইছি মাস গেলে কটা লোক 1 লাখ টাকা আয় করতে পারে? বরং এটা তো এইটা হওয়া উচিত ছিল যে বড় লোকদের, কর্পোরেটদের, খুব বড় লোকদের, ধনীদের উপরে এক্সট্রা কর বসিয়ে তাদের লোন নেওয়া টাকাগুলোকে ফেরত এনে ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে আরো বেশি শক্তিশালী করা। কিন্তু ভারতবর্ষের সরকার গতকাল বাজেটে বলল যে এরপর থেকে আমি যা রাষ্ট্রায়ত্ত জিনিস তৈরি করব তাতে 50% প্রাইভেট মানি ইনভেস্টমেন্ট হবে। তাহলে আমার ইউনিভার্সিটিতে, আমার হাইওয়েতে, আমার রাস্তাতে, আমার ন্যাশনাল সম্পদে যদি 50% যদি প্রাইভেটের টাকা বিনিয়োগ হয়, সরকারের দর কষাকষি ও শ্রমিকের স্বার্থে, দেশের স্বার্থে 50% কমে যায়। এ বাজেট কি আমাদের? আর ব্যক্তিগত করের, ইন্ডিভিজুয়াল করের কথা বলছেন কমিয়েছি। আমাদের মুড়ি থেকে শুরু করে বিস্কুট, বিস্কুট থেকে শুরু করে কাপড় জামা জিএসটি কমলো? জিনিসপত্রের দাম কমানোর ক্ষেত্রে কি ভূমিকা? খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, মূলধনী, তিনটেতেই গতবার যা বাজেট ছিল সেই বাজেট থেকে কার্টেলমেন্ট হয়েছে। আদিবাসী, শিডিউল কাস্ট, মেয়েদের জন্য তাদের কর্মসংস্থান, তাদের ওয়ার্কিং ফোর্স হিসাবে তাদেরকে কাজ করানো, তাদেরকে একটা কাজের জায়গা দেওয়ার ক্ষেত্রে যে প্ল্যান করা দরকার, যে ইনভেস্টমেন্ট করা দরকার, যে বাজেট বরাদ্দ করার কথা।